আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকে আমি আপনাদের দেখাবো ফার্মেসির ওয়াশরুম ফাইভ স্টার হোটেলের মতো। সো চলেন দেখি। তো প্রথমে লাইটটা অন করে নিব। তো এই দেখেন, এখানে রেস্টরুম আছে, এদিকে ড্রেসিং আছে একটা। তো এখানে একটা কফি খাওয়ার জন্য মেশিন, কফি মেশিন। আর এইখানে হচ্ছে ওয়াশরুম। সো এটা দেখানো হবে ঠিক হবে কিনা জানি না, তারপর আমি দেখাবো। এটা হচ্ছে টাচ সিস্টেম, দেখছেন, নাইস। হচ্ছে বেসিন, আর এই হচ্ছে ওয়াশরুম, হাই কমোড। সো এই হচ্ছে ফার্মেসির ওয়াশরুমের রিভিউ। তো এখানে মাঝে মাঝে রেস্ট নেওয়া যায় চাইলে। সুন্দর একটা প্লেস। ভালো থাকবেন, খোদা হাফেজ, টাটা।